বন্ধুরা, রোজ রাতে শোয়ার আগে এই দুইটি শব্দ বলা উচিত, জীবনের সমস্ত সমস্যা দূর হবে। বন্ধুরা, এই প্রাচীন কথার মাধ্যমে আমি আপনাদের জানাবো রোজ রাতে শোয়ার আগে কোন দুটি শব্দ আপনাদের বলতে হবে। এই শব্দ দুটির মাহাত্ম্য এত কেন? এই দুটি শব্দ বললে মানুষ কোন কোন ফল প্রাপ্তি করতে পারে? বন্ধুরা, এ বিষয়ে জানবার জন্য আপনারা মন দিয়ে এই প্রাচীন কথাটি সম্পূর্ণ শুনুন। বন্ধুরা, এ কথা শোনা মাত্রই মানুষের জীবনের সমস্ত কষ্ট সমাপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এক সময়ের কথা, মেঘঙ্কর নামে এক অত্যন্ত শুভ নগর ছিল। ওই নগরে সুনন্দ নামে এক অত্যন্ত বিদ্যমান ব্রাহ্মণ ছিল। ওই ব্রাহ্মণ ব্রহ্মচর্য ব্রত পালন করা অহংকারী বেদ শাস্ত্রতে প্রবীণ ছিলেন। ওই ব্রাহ্মণ ছিলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের শরণাগত। ওই ব্রাহ্মণ নিত্য ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করতেন। আর একদিন ওই ব্রাহ্মণ স্থির করে গোদাবরী নদী তথা গোদাবরী নদীর আশেপাশে সমস্ত তীর্থ ভ্রমণ করবেন। আর ওই ব্রাহ্মণ তার কিছু সঙ্গীদের নিয়ে তীর্থযাত্রায় বেরিয়ে পড়েন। আর ওই ব্রাহ্মণ গোদাবরী নদীর আশেপাশে থাকা সমস্ত তীর্থ ভ্রমণ করলেন, যেমন কপিলা সঙ্গম, অম্বিকাপুরী, আদি তীর্থ, তারা তীর্থ, বিরজা তীর্থ। সমস্ত তীর্থের দর্শন করে ওই ব্রাহ্মণ বিবাহ নগর নামক এক নগরে পৌঁছে যায়। আর ওই ব্রাহ্মণ ওই নগরে পৌঁছে গিয়ে প্রত্যেকটা ঘরে থাকার জন্য জায়গা চাইতে লাগলেন। ওই ব্রাহ্মণ প্রত্যেকটা বাড়িতে যেতেন আর একটি রাত থাকার জন্য জায়গা চাইলেন, কিন্তু ওই নগরে থাকা কোনো মানুষই ওই ব্রাহ্মণকে থাকার জন্য জায়গা দেয়নি। ঠিক এই কারণে ব্রাহ্মণ উদাস হয়ে যায়। তারপর ব্রাহ্মণ ওই গায়ের মুখিয়ার কাছে যান এবং এক রাত থাকার জন্য একটু জায়গা চাইলেন। আর ওই গায়ের মুখিয়া চালাকি করে ওই ব্রাহ্মণকে থাকার জন্য ধর্মশালা দেখিয়ে দেন। আর ওই মুখিয়া বলেন, হে ব্রাহ্মণ, আপনি আর আপনার সাথীরা ওই ধর্মশালায় থাকতে পারেন।
একথা মুখিয়ার মুখে শুনে ব্রাহ্মণ সুনন্দ অত্যন্ত প্রসন্ন হয়ে যান। আর ওই ব্রাহ্মণ নিজের সাথীদের নিয়ে ওই ধর্মশালার কাছে গেলেন। তারপর ওই ব্রাহ্মণ দেখলেন ওই ধর্মশালায় কেউ নেই, ওই ধর্মশালা পুরো ফাঁকা পড়ে রয়েছে, ওই স্থানে একটি পাখিও অবধি নেই। বন্ধুরা, ব্রাহ্মণ মনে মনে ভাবলেন ওই জায়গা তো ভীষণই শুনশান, ওখানে না কোনো আছে মানুষ, না আছে একটি পাখি। তো বন্ধুরা, ব্রাহ্মণ মনে মনে ভাবলেন এই জায়গা অবশ্যই অভিশপ্ত হবে, এই জায়গায় হয়তো কোনো অশুভ শক্তি বাস করে। ওই ব্রাহ্মণ একথা মনে মনে ভাবতে ভাবতে ভগবানের নাম স্মরণ করতে করতে ওই ধর্মশালার মধ্যে থাকার জন্য চলে গেল। আর ওই ব্রাহ্মণ আর ব্রাহ্মণের সাথীরাও ওই ধর্মশালায় রাত্রে ঘুমিয়ে পড়ল। পরের দিন যখন সুনন্দ ব্রাহ্মণের ঘুম ভাঙল, তো ব্রাহ্মণ ঘুম থেকে উঠে যে দৃশ্য দেখল, সেই দৃশ্য দেখে ব্রাহ্মণ আশ্চর্য হয়ে গেল। ওই ব্রাহ্মণের সকল সাথীরা গায়েব হয়ে গেছে। ওই ব্রাহ্মণ কোথাও তার কোনো সাথীকে দেখতে পাচ্ছে না। ওই সুনন্দ ব্রাহ্মণ সমস্ত জায়গা দেখল, কিন্তু তার কোনো সাথীকে দেখতে পেল না। ওই ব্রাহ্মণ জোরে জোরে ডাকতে শুরু করলো, চিৎকার করতে শুরু করলো, কিন্তু ব্রাহ্মণের ডাকে কেউ সাড়া দেয়নি। ঠিক এই কারণে ওই ব্রাহ্মণ অত্যন্ত দুঃখী হয়ে যায়। আর ওই সুনন্দ ব্রাহ্মণ চিন্তা করতে শুরু করলেন যে আমার সাথীরা আচমকায় কোথায় গায়েব হয়ে গেল, ওদের সঙ্গে কোনো অশুভ ঘটনা ঘটেনি তো? তারপর ওই সুনন্দ ব্রাহ্মণ তার সাথীদের খোঁজার জন্য ওই নগরে চলে যায়। তো রাস্তায় যেতে যেতে সুনন্দ ব্রাহ্মণের সঙ্গে ওই গাঁয়ের মুখিয়ার দেখা হয়ে যায়। যখন মুখিয়া সুনন্দ ব্রাহ্মণকে জীবিত দেখল, তো ওই মুখিয়া আশ্চর্য হয়ে যায়। আর ওই মুখিয়া সুনন্দ ব্রাহ্মণের সামনে এসে বলতে শুরু করলেন, হে ব্রাহ্মণ দেবতা, আপনি অবশ্যই কোনো মহাত্মা, আপনি দীর্ঘায়ু, আর আপনি মানুষের মধ্যে শ্রেষ্ঠ কোনো পবিত্র আত্মা।
ওই ব্রাহ্মণ একাই ওই ধর্মশালা থেকে জীবিত বেরিয়ে এসেছিলেন। এ কারণে ওই মুখিয়ার মনে হয়েছিল ওই ব্রাহ্মণ অবশ্যই কোনো পুণ্য আত্মা, মহান ব্যক্তি। ওই ব্রাহ্মণের কাছে অবশ্যই কোনো বিদ্যা বা মহামন্ত্র রয়েছে, যে মন্ত্র জপ করার কারণে ওই ব্রাহ্মণ জীবিত অবস্থায় ওই ধর্মশালা থেকে বেরিয়ে এসেছে। তারপর মুখিয়া ওই ব্রাহ্মণের কাছে প্রার্থনা করলেন আর ওই ব্রাহ্মণকে নিজের গ্রামে থাকার জন্য অনুরোধ করলেন। বলতে লাগলেন, হে ব্রাহ্মণ দেবতা, যতক্ষণ না আপনি আপনার সাথীদের খুঁজে পাচ্ছেন আপনি আমাদের সাথে থাকুন, আমি আপনার সেবা করব। এ কথা বলে ওই মুখিয়া নিজের ঘরে ব্রাহ্মণকে থাকার জায়গা দেন আর ওই ব্রাহ্মণকে খুব ভালো করে সেবা করতে শুরু করেন। তারপর বেশ কিছুদিন কেটে যায়। একদিন হঠাৎই ওই মুখিয়া ব্রাহ্মণের সামনে কাঁদতে কাঁদতে আসেন আর বলতে লাগলেন, হে ব্রাহ্মণ দেবতা, আমাকে রক্ষা করো। কাল রাতে রাক্ষস আমার পুত্রকে চিবিয়ে খেয়ে নিয়েছে। আমার পুত্র খুব গুণবান এবং বুদ্ধিমান ছিল। সুনন্দ ব্রাহ্মণ বললেন, হে ভাই, কোথায় রাক্ষস? কিভাবে ওই রাক্ষস তোমার পুত্রকে ভক্ষণ করলো তুমি আমাকে বলো। কই রাক্ষস কোথায় থাকে? অবশ্যই আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করব। তারপর ওই মুখিয়া বললেন, হে ব্রাহ্মণ দেবতা, এই নগরের পাশে একটি বড় জঙ্গল রয়েছে। সেই জঙ্গলে ভয়ঙ্কর নরভক্ষণ রাক্ষস থাকে। ওই রাক্ষস রোজ রাতে এই নগরে এসে মানুষদের খেয়ে নেয়। তারপর একদিন এই নগরের সমস্ত মানুষ ওই রাক্ষসের কাছে প্রার্থনা করে, ওই রাক্ষস যেন এই নগরের কোনো মানুষদের না খায়, আর আমরা ওই রাক্ষসের জন্য ভোজনের ব্যবস্থা করব। যে সমস্ত লোক বাইরে থেকে এই গ্রামে থাকার জন্য জায়গা চাইতে আসবে তাদের আমরা এই ধর্মশালাতে পাঠিয়ে দেব, আর তুমি ওই লোকেদের খেয়ে নেবে। আর ওই রাক্ষস আমাদের নগরবাসীর প্রত্যেকটা মানুষের কথা মেনে নিয়েছে। তারপর থেকে যে মানুষ রাত্রে ওই ধর্মশালায় থাকেন তাদেরকেই খেয়ে নিত ওই রাক্ষস। আমরা আমাদের নগরবাসীদের জীবন বাঁচানোর জন্য এই উপায়টি বেছে নিয়েছি। হে ব্রাহ্মণ দেবতা, আপনি আপনার সাথীদের নিয়ে এই গ্রামে এলেন, আর আমি আপনার আমি আপনাকে ওই ধর্মশালাতে থাকার কথা বললাম, যাতে ওই রাক্ষস আপনার এবং আপনার সাথীদের ভক্ষণ করতে পারে। কিন্তু ওই রাক্ষস আপনাকে ছেড়ে আপনার সমস্ত সাথীদের খেয়ে নিয়েছে। হে ব্রাহ্মণ, আপনি আমাকে দয়া করে ক্ষমা করুন। আমি নগরবাসীদের প্রাণ বাঁচানোর জন্য এমন কাজ করেছি, কিন্তু ওই দিন রাক্ষস আমার ছেলেকে খেয়ে নিয়েছে। তখন আমি জেনে গেছি আপনি কোনো সাধারণ মানুষ নয়, আপনি একজন মহান মানুষ। যখন ওই রাক্ষস আপনাকে ভক্ষণ না করে আপনার সমস্ত সাথীকে খেয়ে নিয়েছে, তো আমি বুঝতে পেরেছি আপনি একজন মহান মানুষ। হে ব্রাহ্মণ, ওই রাক্ষস আমার পুত্রকে কিন্তু খেয়ে নিয়েছে। তারপর ওই মুখিয়া বললেন, হে ব্রাহ্মণ দেবতা, কাল রাতে আমার পুত্রের এক মিত্র এসেছিল আর আমি ওকে চিনতে পারিনি। ওকে থাকার জন্য ওই ধর্মশালায় পাঠিয়ে দিই। আর যখন আমার পুত্র জানতে পারল ওর মিত্র ধর্মশালায় থাকার জন্য গেছে আর আমার পুত্র তার সঙ্গীর সঙ্গে দেখা করবার জন্য ওই ধর্মশালায় চলে যায়, রাতে ওই রাক্ষস আমার পুত্রকেও খেয়ে নিয়েছে। তারপর ওই ব্রাহ্মণ বললেন, হে ভাই, ওই রাক্ষস কোথায় থাকে? তুমি আমাকে ওই রাক্ষসের কাছে নিয়ে চলো, আমি ওই রাক্ষসের সঙ্গে কথা বলবো, তোমার পুত্রকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর ওই মুখিয়া ব্রাহ্মণকে নিয়ে ওই জঙ্গলে চলে যায়, যেখানে ওই মহা ভয়ঙ্কর দুষ্ট রাক্ষস থাকেন। ওই রাক্ষসের পাশে গিয়ে ওই মুখিয়া কাঁদতে কাঁদতে বললেন, রাক্ষস, হে দুষ্ট রাক্ষস, কেন তুই আমার পুত্রকে খেয়েছিস? আমার পুত্রকে এক্ষুনি তুই ফিরিয়ে দে। মুখিয়া একথা রাক্ষসকে বললেন, কেন তুই আমার পুত্রকে খেয়েছিস? এক্ষুনি তুই আমার পুত্রকে ফিরিয়ে দে। তারপর ওই রাক্ষস বললেন, হে মানুষ্য, তোমার পুত্র ওই ধর্মশালায় রাত্রে ছিল, ঠিক এই কারণে তোমার পুত্র অন্য লোকেদের মতো আমার গ্রাস হয়ে গেছে। আমি অজান্তেই তোমার পুত্রকে ভক্ষণ করে ফেলেছি। এখন তোমার পুত্র আমার পেটের মধ্যে রয়েছে। আমি তোমাকে কখনোই তোমার পুত্রকে ফেরত দিতে পারবো না। এখন তুমি তোমার পুত্রের মুক্তির জন্য উপায় করো। তারপর ওই মুখিয়া আবার বললেন, হে রাক্ষস, এখন তুমি আমাকে বলো আমার পুত্রের মুক্তির জন্য কি উপায় করব? আমার পুত্রের মৃত শরীর আমার কাছে নেই, তুমি ওকে চিবিয়ে খেয়ে নিয়েছো। আমি আমার পুত্রের শরীর কিভাবে প্রাপ্ত করব? তারপর ওই রাক্ষস বলতে শুরু করলেন, এর জন্য আমি তোমাকে একটি উপায় জানাচ্ছি। এই নগরে এক ব্রাহ্মণ দেবতা এসেছে। ওই ব্রাহ্মণ রাত্রেবেলায় একটি মন্ত্র জপ করেছিল, যে কারণে আমি ওই ব্রাহ্মণকে খেতে পারিনি। যদি ওই ব্রাহ্মণ দেবতা আমার উপর মন্ত্র জপ করে জল ছিটিয়ে দেয়, তো আমি এই রাক্ষস শরীর থেকে মুক্তি পেয়ে যাব, আর তুমি তোমার পুত্রকে পেয়ে যাবে। তখন ওই মুখিয়ার পাশে দাঁড়িয়ে থাকা সুনন্দ ব্রাহ্মণ বলতে লাগলেন, হে রাক্ষস, আমি ওই ব্রাহ্মণ যাকে তুমি ওই রাতে খাওনি। তারপর ওই রাক্ষস সুনন্দ ব্রাহ্মণের দিকে তাকিয়ে প্রণাম করলেন আর বললেন, হে ব্রাহ্মণ দেবতা, আমি আপনার দর্শন করে ধন্য হয়েছি। দয়া করে আপনি আমাকে এই অভিশাপ থেকে মুক্তি দিন। আমি এই রাক্ষস শরীর ধারণ করে অনেক পাপ কাজ করেছি। তারপর ওই ব্রাহ্মণ বললেন, হে রাক্ষস, তুমি আমাকে বলো কি কারণে তুমি এই রাক্ষস শরীর ধারণ করেছ? তখন ওই রাক্ষস বলতে শুরু করলেন, আগেকার সময়ে আমি একজন কিষান ছিলাম। এই নগরের পাশে আমি আমার জমিতে চাষবাস করতাম। একদিন আমার চাষের জমির পাশে একটি চিল একটি জীবিত মানুষের ওপর হামলা করে আর ওই মানুষকে খেতে শুরু করে। তখন আমি ওই জমির পাশেই ছিলাম, আর আমার এই জমির পাশ থেকে একজন তপস্বী যাচ্ছিলেন, আর উনি এই দৃশ্য দেখেন। তো ওই তপস্বী দূর থেকে ওই মানুষকে বাঁচানোর চেষ্টা করে এবং ওই মানুষের কাছে ওই তপস্বী ছুটতে চলে আসে।
কিন্তু ঠিক তখনই ওই চিল ওই মানুষকে মুখে করে তুলে নিয়ে আকাশের দিকে উড়ে যায়। আর তখনই ওই তপস্বী আমার ওপর অনেক বেশি রেগে যায় আর ওই তপস্বী আমাকে অভিশাপ দিতে শুরু করে, হে দুষ্ট পাপী মানুষ, তোর সামনে ওই চিল ওই কমজোরি মানুষটিকে খাচ্ছিল, কিন্তু তুই ওই মানুষটির সাহায্য করিসনি, তুই তো নরকে যাওয়ার যোগ্য। যে মানুষের সামর্থ্য থাকা সত্ত্বেও অসহায় মানুষকে চোখের সামনে বিপদে পড়তে দেখা পরও সাহায্য করে না, ওই মানুষকে যমদূত কুম্ভীপাক নরকে পাঠায় আর পরের জন্মে ভেড়া হয়ে জন্ম নেয়। আরে দুষ্ট পাপী, তুই ওই মানুষকে সাহায্য করতে পারতিস, কিন্তু তুই সাহায্য করিসনি। ঠিক এই কারণে তুই তো একজন মহাপাপী। ঠিক এই কারণে তোকে আমি অভিশাপ দিচ্ছি, তুই রাক্ষস হয়ে যা। ওই তপস্বীর দেয়া অভিশাপ পেয়ে আমি তো ঘাবড়ে যাই আর আমি ওই তপস্বীর কাছে ক্ষমা চাইতে লাগি। আমি বলি, হে তপস্বী, আমার ধ্যান তো আমার ফসল রক্ষার দিকে ছিল, ঠিক এই কারণে আমার ধ্যান ওই চিলের ওপর পড়েনি। আমি জেনে বুঝে কখনো এমন কাজ করিনি, দয়া করে আপনি আমাকে ক্ষমা করুন। তখন ওই তপস্বী আমাকে ক্ষমা করে দেয় আর বলেন, যখন কোনো সিদ্ধ ব্রাহ্মণ মন্ত্র জপ করে তোমার ওপর জল ছিটিয়ে দেবে, তখনই তুমি ওই রাক্ষসের শরীর থেকে মুক্তি পেয়ে যাবে। রাক্ষসের কথা শুনে ব্রাহ্মণ সমস্ত কথা বুঝতে পারলেন। তারপর ওই ব্রাহ্মণ দেবতা হাতে জল নিলেন আর ওই জলের ওপর দিব্য মন্ত্র জপ করলেন। তারপর ওই জল রাক্ষসের গায়ে ছিটিয়ে দেয়। রাক্ষসের শরীরে জল পড়া মাত্রই রাক্ষসের শরীর মাটিতে পড়ে যায় আর রাক্ষসের শরীর তৎক্ষণাৎ নষ্ট হয়ে যায়। আর ওই রাক্ষসের শরীর থেকে সমস্ত মৃত মানুষের শরীর বেরিয়ে আসে। আর ওই রাক্ষসের শরীরের ভেতর থেকে যখন সমস্ত মৃত মানুষের শরীর বেরিয়ে আসে, তো মুখিয়ার ছেলেরও শরীর বেরিয়ে আসে। এই মন্ত্রের প্রভাবে ওই রাক্ষস আর রাক্ষসের পেটে থাকা সমস্ত মানুষের শরীর মুক্তি পেয়ে যায়। সবাই দিব্য বিমানে বসে বিষ্ণু লোকে পৌঁছে যান।
তারপর ওই মুখিয়া নিজের পুত্রকে অন্তিম বিদায় জানায় আর ওই ব্রাহ্মণের দিকে তাকিয়ে ওই ব্রাহ্মণকে প্রণাম জানায়। তারপর ওই মুখিয়া বলেন, হে ব্রাহ্মণ দেবতা, দয়া করে আপনি আমাকে এমন কোন মন্ত্র যা আপনি রোজ রাতে জপ করেন সেই মন্ত্র আমাকে বলুন, যে মন্ত্র প্রভাবে ওই দুষ্ট রাক্ষস মুক্তি পেয়ে গেল। তারপর ব্রাহ্মণ বললেন, হে ভাই, এই মন্ত্র আমি আমার গুরুর কাছ থেকে প্রাপ্ত করেছি। যে মন্ত্র মানুষ রোজ রাতে শোয়ার আগে উচ্চারণ করে তো ওই মানুষ কোনো দিন কোনো বিপদে পড়ে না, ওই মানুষ কোনো জিনিসের ওপর ভয় পায় না, ওই মানুষের সমস্ত কষ্ট সমাপ্ত হয়ে যায়। ভূত, প্রেত, রাক্ষস, চুড়েল, পিশাচ, ডাইনি সমস্ত শক্তি ওই মানুষের ধারে কাছে ঘেঁষতে পারে না। এই মন্ত্রটির হলো, বন্ধুরা মন্ত্রটি মন দিয়ে শুনুন। মন্ত্রটি হলো হর হর মুকুন্দে, হর হর মুকুন্দে, হর হর মুকুন্দে। আমি প্রত্যেক দিন রাতে শোয়ার আগে এই মন্ত্রটি জপ করি। এই মন্ত্র জপ করলে মনের শান্তি আসে, মনের সমস্ত ভয় নষ্ট হয়ে যায়, জীবনের সমস্ত সমস্যা সমাপ্ত হয়ে যায়। যে মানুষ রোজ রাতে এই মন্ত্র জপ করে ওই মানুষ সুখ সমৃদ্ধি ধন লাভ করতে পারে, ওই মানুষের সমস্ত কামনা পূরণ হয়ে যায়। এই মন্ত্র শোনা মাত্রই মানুষের পাপ নষ্ট হয়ে যায়। এই মন্ত্র জপ করলে জন্ম জন্মান্তরের পাপ নষ্ট হয়ে যায়। এইভাবে ওই ব্রাহ্মণ ওই মুখিয়াকে চমৎকারী মন্ত্রের কথা বললেন। তারপর ওই মুখিয়া প্রত্যেক দিন এই মন্ত্র জপ করতে শুরু করলেন। বন্ধুরা, ওই ব্রাহ্মণ এই শক্তিশালী মন্ত্র জপ করেছিলেন বলেই ওই রাক্ষস ওই ব্রাহ্মণকে খেতে পারেনি, আর এই মন্ত্রের প্রভাবে ওই রাক্ষস মুক্তি পেয়ে যায়। বন্ধুরা, আপনারাও রাতে শোয়ার আগে এই শক্তিশালী মন্ত্রটি জপ করুন। আপনারা সমস্ত রকম বিপদ আপদ সমস্যা অর্থ কষ্ট থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হরে কৃষ্ণ।